হান্ডি বিফটা সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে, হ্যাঁ, মাটির হাঁড়িতে রান্না করি কয়লা দিয়ে।
একদমই টাটকা নলিটা।
এটা একদম টাটকা নলিটা, একদম টাটকা
Hey, this is Afsara from Food Khabo. আজকে আমরা চলে এসেছি শাহি তাকুয়া খানা পিনার দোকানে। এখানে আজকে আমরা তাদের অথেন্টিক যে হান্ডি বিফ আছে, নিহারি আছে, কালাভুনা আছে, পায়া আছে, এগুলো আমরা আজকে ট্রাই করব। চলেন দেখে আসি তাদের কি কি আইটেম তারা এখানে সেল করে।
তবে বলি, আমাদের স্পেশালিস্ট হলো আমরা হান্ডি বিফটা সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে, হ্যাঁ, মাটির হাঁড়িতে রান্না করি কয়লা দিয়ে। আর এটাতে আমাদের মশলাটা সম্পূর্ণ নিজস্বভাবে তৈরি। মিরপুরে মূলত অনেক জায়গায় হান্ডি পাওয়া যায়, ঠিক আছে। হান্ডি আমরা ইনশাল্লাহ 3 বছর যাবত করতেছি, হ্যাঁ, আস্থার সহিত 3 বছর যাবত আছি, এখনো আছি ইনশাল্লাহ।
3 বছর।
এই আশেপাশে অনেকে হান্ডি পাওয়া যায়, কিন্তু আমাদেরটা একটু ব্যতিক্রম, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আমি ট্রাই করলে বুঝতে পারবো।
এটা খাওয়ার পরে বুঝতে পারবেন। জি জি। তারপরে আমাদের আছে হলো মাটির হাঁড়িতে রান্না করা কালো ভুনা, ঠিক আছে। এটা আমরা শুধু আগে হান্ডি দিয়ে শুরু করছি, আর তারপর থেকে কাস্টমারের রিকোয়েস্টে আমরা কালো ভুনা করতেছি হান্ডিতে, ঠিক আছে। কোয়ান্টিটি দিয়ে হলো 8 থেকে 10 পিস, প্রাইস হলো 200 টাকা, ঠিক আছে। হান্ডির সাথে একটা রসুন থাকবে, আর মাংস থাকবে 6 পিস, ঠিক আছে, বোনলেস, হাড় ছাড়া। কাস্টমারের অনেক রিকোয়েস্টে আমরা হাঁস করতেছি, দেশি হাঁস, সম্পূর্ণ দেশি হাঁস, হাঁসের চুইজাল, একদম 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 দেশি হাঁস, যেটা দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে।
এটা কি একদমই দেশি হাঁস?
এটা এরকম বড় একটা লেগ পিস থাকবে, আরো 3 পিস থাকবে, মোট 4 পিস। এটা হলো জি 4 পিস, এটা হলো 200 টাকা।
4 পিস দিবেন। কত টাকা প্রাইস পড়বে?
4 পিস, এটা হলো 200 টাকা। খিচুড়ি দিয়ে আমরা আবার একটা হলো প্যাকেজ করছি, হান্ডি দিয়ে খিচুড়ি 200 টাকা, হান্ডি দিয়ে খিচুড়ি 200 টাকা।
হান্ডি দিয়ে খিচুড়ি 200 টাকা।
কালো বোনা দিয়ে হলো 250 টাকা, হাঁস দিয়ে হলো 250 টাকা। সবচেয়ে ঐতিহ্যবাহী হলো নেহারি, যেটা গরুর নলি পায়া, আমরা এটা শুরু থেকে করে আসছি।
কি এখানকার আপনাদের সবচেয়ে বেশি ফেমাস
আমাদের এটা সবচেয়ে বেশি ফেমাস নেহারি, নেহারির পায়া, গরুর পায়া এবং নলি, ঠিক আছে।
নেহারি? একদমই টাটকা নলিটা।
এটা একদম টাটকা নলিটা, একদম টাটকা নলি, সম্পূর্ণ দেশি। এটা প্রাইস হলো 250 টাকা। দেখেন ভিতরে ক্যালসিয়াম থাকবে, ঠিক আছে। দুইটা জিনিস দিয়ে খেতে পারেন, এটা হলো খিচুড়ি আর হলো রুমালি রুটি।
আমরা তাদের প্যাকেজের মধ্যে নিয়ে নিয়েছি তাদের হান্ডি বিফ, যেটার প্রাইস পড়বে আপনার 140 টাকা করে। সাথে নিয়ে নিয়েছি তাদের স্পেশাল রুমালি রুটি, যেগুলোর প্রাইস পড়বে পার পিস 20 টাকা করে। এখানে আপনারা হান্ডি বিফের সাথে এরকম বড় বড় দুইটা রসুন পেয়ে যাচ্ছেন, এগুলো দিয়ে একদম খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা এই হান্ডি বিফের মধ্যে পেয়ে যাবেন 1, 2, 3, 4, 5, 6 পিসের মতো বড় বড় পিস মাংস। মানে বিফটা এত মজা লাগতেছে। বিফের সাথে কিন্তু আমাদের পরোটা এবং রুমালি রুটি যেগুলো আছে, এগুলোর কম্বিনেশন আমার কাছে বেশি ভালো লাগে। এখন আমরা একটু সালাদ দিয়ে মাংসটা খেয়ে দেখবো। একটু সালাদ নিয়ে নেই, একটু মাংস নিয়ে নেই।
অসাধারণ কম্বিনেশন। এই বিফটা না অনেক ঝাল ঝাল এবং অনেক মজা, এবং বিফটা না একদম এত ওয়েল কুক হয়েছে, নরম নরম, একদম খেতে অনেক ভালো লাগতেছে খেতে। এই বিফটা কিন্তু টোটালি আর তাদের হান্ডি আইটেম যা যা আছে সবগুলোই তারা হচ্ছে একদম কয়লাতে মেক করা হয়, তো এটার একটা স্মোকিও ফ্লেভার পাবেন আপনি। অনেক মজা। লেবু চিপে নেই, বিফের সাথে লেবুর কম্বিনেশনটা কিন্তু আরো ভালো লাগে। একটু মাংস আর একটু রসুনটাও নিয়ে নিলাম, এটা বেস্ট।